নমস্কার। সেদিন আমার ক্লিনিকে একজন এসে জিজ্ঞেস করলেন যে ডক্টর সেনগুপ্ত, আমার ভাগ্নের বিয়ে আছে, তো আমার তো ক্রিয়েটিনিন এখন 2.6, আমি কি ওই বিয়েতে একটু যেতে পারবো না? সত্যি তো এটা একটা খুব কঠিন সমস্যা। মানে যারা কিডনির অসুখে ভুগছেন, কিডনির অসুখ নিয়ে চিকিৎসা চলছে, তাদের তো আমরা একটা খাওয়া দাওয়ার নিয়মাবলীর মধ্যে তাদেরকে আমরা পালন করতে বলি যে এই এই খাবেন বা এই এই জিনিসটা এভাবে মেনটেন করলে ভালো থাকবে। কিছু কিছু রেগুলার রুটিন আমরা তাদেরকে প্র্যাকটিস করতে বলি, like measuring blood pressure, body weight monitoring করা, ইনটেক আউটপুট চার্ট সম্পর্কে একটা সচেতন থাকা, যাদের ডায়াবেটিস আছে তাদের রেগুলার সুগার চেক করা। কিন্তু এই যে একটা বেশ নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে যাচ্ছেন যারা, এবং যাদের ক্রিয়েটিনিন একটা স্টেবল আছে, খুব ভালো আছেন, তাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হবে না এরকম তো হয় না, নিশ্চয়ই অনুষ্ঠান হবে। সে আপনার নিজের সন্তানের বিয়েও হতে পারে, ভাই বোনদের বিয়ে হতে পারে, নিকটাত্মীয় হতে পারে, বন্ধুর মেয়ের বিয়ে হতে পারে। তো এরকম নানান রকম অনুষ্ঠান তো থাকেই। আমরা তো সামাজিক জীব, আমরা সমাজের মধ্যে থাকি, সবাই মিলেমিশে থাকি, যেতেই হতে পারে একটা এরকম অনুষ্ঠানে। কিন্তু এই যে প্রশ্নটা যখন আমার কাছে আসে যে বিয়ে বাড়ি হচ্ছে, আমি কি যেতে পারবো না, এইটাকে যদি খুব ভালো করে অ্যানালাইজ করা যায় তাহলে আপনাকে দুটো জিনিস প্রথম বুঝতে হবে। এই প্রশ্নটার পেছনে যে মূল কারণ সেটা হচ্ছে আপনার মনের মধ্যে মানে বেশ কিছু রসনার বাসনা লুকিয়ে আছে। মানে ওই বিয়েবাড়িতে কচি পাঁঠার ঝোল হবে, তারপর ফিশ ফ্রাই হবে, তারপর হচ্ছে কি বলে মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, এই যে নানান ধরনের আইটেম যেগুলো অনেকদিন খাইনি, এই বিয়েবাড়িতে তো হবে। অনেকদিন ছোটবেলায় যখন আমার কিডনির প্রবলেম ছিল না তখন কত বিয়েবাড়িতে কত কিছু খেয়েছি, এই জিনিসটা কি আমি খেতে পারবো না? প্রশ্নটা হচ্ছে এটা, প্রশ্নটা কিন্তু বিয়েবাড়ি অ্যাটেন্ড করা নয়। Please try to understand this very clearly. দেখুন, যে কোনো বিয়ে হোক বা অন্য যে কোনো সেরিমনি হোক, সেখানে সবাই আসে, সবার সাথে দেখাশোনা হয়, একটা সুন্দর সময় আমরা একসাথে কাটাই, এটা একটা অদ্ভুত আনন্দের বিষয়। কিন্তু আমরা মানে খাওয়ার দাওয়ার ব্যাপারটাকে এতটাই গুরুত্ব দিই যে কোনো অনুষ্ঠানে যদি ভালো খাবার না হয় তাহলে সেই অনুষ্ঠানটা অতটা বোধ হয় মানে জমলো না ঠিক আর কি, ব্যাপারটা ঠিক সেই রকম। তো ন্যাচারালি বিয়েতে খুব ভালো ভালো ক্যাটারারকে ডাকা হয়, তাদের সঙ্গে নানান ধরনের আইটেম নিয়ে রিসার্চ চলে। তো সেটা একটা মুখ্য সুযোগ যে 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 খাবারগুলো অনেকদিন রেস্ট্রিক্টেড আছে সেগুলো আমরা একবার চেখে দেখতে পারবো কিনা। সেই কারণেই কিন্তু প্রশ্নটা হয়। বিয়েবাড়ি যেতে কোনো অসুবিধা নেই, কেন যাবেন না, নিশ্চয়ই যাবেন। যেখানে আপনার বহুদিনের আত্মীয় স্বজন যারা সবাই একসাথে জড়ো হচ্ছে, নানান ধরনের সুখ দুঃখের কথা বলুন, পুরোনো দিনের হিসেব বলুন। আমরা ব্যস্ত জীবনে আজকাল অনেকেই প্রায় একা হয়ে যায়, এই অনুষ্ঠানগুলোতে গেলে সবার সাথে দেখা হয়, আলোচনা হয়, নিশ্চয়ই যাওয়া উচিত।
এবং এই যে খাবার দাবারের যে প্রশ্নটা, যেটা নিয়ে সবার মনে শঙ্কা যে বিয়ে বাড়ি যাব কিন্তু কিছু খাবো না, এটা কি করে হয়, সেই জিনিসটা নিয়ে আজকের এই আলোচনাটা। তো দেখুন, এই ব্যাপারে আমার একটা খুব সহজ অ্যান্ড সিম্পল প্রিন্সিপাল আছে। এই প্রিন্সিপালটা আমি সবাইকে বলি যে মানে ফুড ফ্যান্টাসি, মানে এই যে বিভিন্ন রকম খাবার সম্পর্কে আমাদের মনে যে একটা তৃপ্ত বা একটা বাসনা থাকে, এটা তো একটা ইভলিউশনারি গিফট। হ্যাঁ, মানে একজন খুব ইভলিউশনারি যারা পিছিয়ে আছে এরকম প্রাণীরা, মানে ধরুন একজন একটা পেট ডগ বলুন বা জঙ্গলে যে সমস্ত অ্যানিমেল থাকে, তাদের ফুড কিন্তু খুব লিমিটেড, তারা প্রচণ্ড রেস্ট্রিক্টেড খাবার খায়, কারণ ওদের ব্রেন এত ভালো ইমাজিন করতে পারে না, কোনো একটা মেমোরি ওদের অত স্ট্রং থাকে না। ধরুন আপনি সে মিত্র কাফের একটা খুব ভালো ফিশ ফ্রাই খেয়েছেন, সেটা মনের মেমোরিতে এমনভাবে বসে থাকে যে ওই খাবারটা না হলে ঠিক তৃপ্তি হয় না। তো আমাদের we have a very evolved brain equipped with a huge memory, and also we can think, we can plan, we can contemplate, we can imagine যে এই ফুড, এই খাবারের কীরকম বাসনা হতে পারে। That leads to development of food fantasy. বুঝতে পেরেছেন? তো এইটা একটা ইভলিউশনারি গিফট। আমরা এই জিনিসটা নিয়ে বাঁচি বলেই, মানে মানুষ এতটা অ্যাডভান্স হয়েছে বলেই রান্না নিয়ে এত রিসার্চ, রান্না নিয়ে এত চিন্তাভাবনা, একটা খাবার তৈরি করার জন্য কত রকম প্ল্যানিং। আপনি ভাবুন তো যে একটা সিম্পলি একটা যদি কচুরি বানাতে হয় তাহলে কতগুলো স্টেপ আমাদেরকে ফলো করতে হয়। মাঠে ধরুন যে সিরিয়ালস তৈরি হচ্ছে, সেই সিরিয়ালসকে নিয়ে এসে তাকে ঠিকঠাক করে প্রিপেয়ার করে, তার থেকে আটা ময়দা যাই বলুন সেটা তৈরি করে, তার ভেতরে কড়াইশুটির জিনিস ভেজে দিয়ে, এই সমস্ত কিছু প্ল্যান ট্যান করে একটা সিম্পল একটা বেসিক ইনগ্রেডিয়েন্ট তৈরি হয়। আর বাকি রান্না টান্নাগুলো যখন করা হয়, আপনি তো আয়োজন দেখলে বুঝতেই পারবেন। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের একটা বেসিক নিডকে স্যাটিসফাই করার জন্য হয়েছে। সেটা হচ্ছে ইভলিউশনের সাথে সাথে আমাদের ব্রেনের অ্যামিগডালা অ্যান্ড লিম্বিক সিস্টেমের প্রচুর পরিমাণ ডেভেলপমেন্ট হয়েছে, যে ডেভেলপমেন্টের সাথে সাথে আমরা খাবার সম্পর্কে অনেক বেশি ইমাজিন করি। যতটা শরীরের প্রয়োজন তার থেকে এই খাবারটার টেস্ট কেমন হওয়া উচিত, এই ব্যাপারটা আমাদের কাছে সাংঘাতিক রকম গুরুত্ব পায়, because of our a hugely evolved brain. It has a capacity for imagination, it has a strong memories, it has a liking and disliking is very strong way.
তো এই জিনিসটাকে তো আমি বললেই যে আপনি একদম পুরোপুরি অস্বীকার করবেন তা তো হবে না। ন্যাচারালি আমি এটা জানি যে যতই আমরা বোঝাই, যতই বলি, এই ফ্যান্টাসি অ্যান্ড ইভলিউশন যেটা ওভার লং পিরিয়ডসের মধ্যে দিয়ে ইভলিউশনের সাথে সাথে মানুষের কাছে হয়েছে, এটা অত সহজে যাবার নয়। তাহলে করবোটা কি? তা আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে একটু প্ল্যান করে বিয়েবাড়িতে খাওয়ার জিনিসটা বোঝা উচিত। আমাদের একটা নিউট্রিশন টিম, আমাদের যে রেনাল নিউট্রিশনিস্ট টিম যারা রয়েছে, ইনাদের সঙ্গে আমরা একটা মিটিং করে না, we decided some strategies to how to use this ceremonial food fest in your favour. মানে ধরুন আপনি একটা বিয়েবাড়িতে গেলেন, সেখানে হয়তো 10 থেকে 12 ধরনের খাবার আইটেম রয়েছে। কোন কোন খাবার আইটেমগুলো আপনার জন্য সেফ সেই ব্যাপারে যদি আপনার একটু আইডিয়া থাকে, বা যে খাবারগুলো আনসেফ সেটা কতটা মাত্রায় খেলে আপনার জন্য সেফ সেই সম্পর্কে যদি আইডিয়া থাকে, তাহলে আমার মনে হয় এই যে কোনো বিয়েবাড়ি অ্যাটেন্ড করার দুটো দিকই পূর্ণ হয়। একটা হচ্ছে যারা আত্মীয় স্বজন তাদের সঙ্গে দেখাশোনা, নিকটবর্তী কারো বিয়ে হলে তারা এক্সপেক্ট করে আপনাকে যে আপনার প্রেজেন্স is needed, because আপনি তাদের খুব নিকট পরিজন। আর আপনার মনের ভেতরে যে বাসনাটা রয়েছে যে অমুকের বিয়েতে ওইটা একটু খাবো না, এটা কীরকমভাবে হয়, সেই পার্টটা। তাহলে এই তিনটে অ্যাসপেক্টকে খুব সুন্দর অ্যামালগামেট করা যায়। আপনার লোকজনের সঙ্গে কথা বলতে তো কোনো আপত্তি নেই, there is no problem. যারা খুব কাছের লোক তাদেরকে আশীর্বাদ করা বা তারা আপনার অ্যাসোসিয়েশন পাবেন তাতে কোনো অসুবিধা নেই। তাহলে অসুবিধাটা হলো একটু wisely selection of different food item যেটা আপনার খাওয়া উচিত। ধরা যাক একজনের ডায়াবেটিস, খুব হাই সুগার রয়েছে, এইবার যে বিয়ে বাড়িটা আপনি গেলেন সেখানে দেখলেন যে নকুড়ের এত ভালো সন্দেশ এসছে বা বলরাম মল্লিকের মিষ্টি এসছে, তো আপনি নিজের লোভ সম্বরণ না করতে পেরে ওখানে 30টা 10, 15, 20খানা খেয়ে ফেলেন, তারপর সুগার 400-500 হলো। কষ্টটা কাকে ভুগতে হবে? কষ্ট তো আপনাকেই ভুগতে হবে। তো সেই জন্য আমরা এই অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আগে একটা কিছু কন্ডিশনিং অফ your mind, তার একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে। তো এইটা খুব ইম্পর্ট্যান্ট একটা স্ট্র্যাটেজিস, মানে you need to understand as per your health requirement R as per your mental satisfaction and emotional satisfaction, exactly ask yourself clearly যে what you want to eat. বিশ্বাস করুন, এটা এমন কিছু কঠিন কাজ নয়, এবং এটা এমন একটা সুন্দর স্ট্র্যাটেজি যেটা যদি আপনি প্র্যাকটিস করেন না, মানে ধরুন ধরা যাক যে আগামী শনিবার আপনার খুব কাছের একজন বন্ধুর তার মেয়ের বিয়ে আছে, আপনি যাবেন।
আপনি ভেবে নিন যে আপনি এমন একটা বিয়ে বাড়িতে গেছেন সব খাবার অ্যালাউড, যা যা আপনি জানেন সব ধরনের খাবার আছে। আপনি একটা কাগজে লিস্ট করুন যে এই এই খাবারগুলোর মধ্যে কোনটা কোনটা আমার চলতে পারে বা কোনটা কোনটা আমি খেলে, ধরে নিন আপনার কোনো প্রবলেম নেই, আপনি এই খাবারগুলো খেতে চান, আপনি একটা লিস্ট করে ফেলুন। করে আমাদের যে ডায়েট গ্রুপটা আছে না, সেই ডায়েট গ্রুপে পোস্ট করুন যে এরকম একটা বিয়ে বাড়ি আছে, আমার খুব ইচ্ছে এই জিনিসগুলো আমি খেতে পারবো কিনা। বিশ্বাস করুন, my dietitians will answer you যে এইটা এইটুকুনি মাত্রায় নিতে পারবেন, এটা এইটুকুনি মাত্রায় নিতে পারবেন, এটা না নেওয়াই ভালো। তাহলে কি হলো, আপনি out of 10 fantastic food item যেটা আপনি মনে মনে ভেবে রেখেছেন যে আপনি খেতে পারবেন, তার মধ্যে থেকে আপনি সচেতন হলেন যে এই 10টার মধ্যে হয়তো 3টে চলবে না, কিন্তু 7টা কিন্তু আপনি নিশ্চয়ই নিতে পারেন একটু অল্প বিস্তর মাত্রায়। আর ওই 7টা নিলে আপনার ডায়েটে কি অ্যাডজাস্টমেন্ট দরকার সেটা আমাদের ডায়েটিশিয়ান আপনাকে গাইড করে দেবে। তো এইটুকুনি প্ল্যানিং যদি করে আপনি বিয়েবাড়িতে যান, তাহলে আমার ধারণা যে আর কোনোদিন আপনার এই প্রশ্নটা মনে আসবে না যে বিয়েবাড়ি গিয়ে কি কিছু খেতে পারবো না। নিশ্চয়ই পারবেন, অবশ্যই পারবেন। কিন্তু যে খাবারটা আপনার জন্য বিষ, আপনার উচিত এই সচেতনতাটা আপনার মধ্যে ডেভেলপ করা যে ঠিক আছে, this food peoples are taking because their kidneys are healthy, and if I take it to satisfy myself, my so-called subconscious minded desire, it may lead to much more sufferings, তার কনসিকুয়েন্স আমাকেই ভুগতে হবে। তো এইটুকুনি যদি আপনি জেনে নেন, প্লাস আমাদের ডায়েটিশিয়ানদেরকে কনসাল্ট করে যে যে খাবারগুলো আপনার চলতে পারে তার যদি একটা সুন্দর রোডম্যাপ আপনি আগে থেকে করে নেন, তাহলে আমার মনে হয় না there should be any problem to attend any ceremonial house, মানে যে কোনো অনুষ্ঠান আপনি খুব সহজেই অ্যাটেন্ড করতে পারবেন। আরও কতগুলো টিপস আমি বলি, এটা আগেও আমি একটা ইয়েতে বলেছি যে আপনারা যারা সিকেডিতে ভুগছেন তাদের আমি রেকমেন্ড করবো যে প্রথমে গিয়ে না কিছু শশা ফসা এইরকম কিছু ব্লান্ট ফিলিং এজেন্টস খেয়ে নিন। বিয়েবাড়িতে গিয়ে প্রথমেই যেটা করুন, আগে যেখানে স্যালাদের কাউন্টার আছে ওখানে গিয়ে বেশ ভালো করে কিছু শশা খেয়ে নিন, যাতে কিনা আপনার পেটটা অনেকটা ভরে যায়। তাহলে দেখবেন বাকি সমস্ত আইটেমগুলো একটু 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 করে টেস্ট করলে অসুবিধা কিছু হবে না। এবং you should not eat bingely. মানে বিঞ্জ ইটিংটা কীরকম হয় জানেন তো, পেটে খিদে আছে আর সামনে একটা খাবার রয়েছে যেটা দেখে মনে একদম আনচান আনচান করছে, তখন আর আমরা নিজেকে রেস্ট্রিক্ট করতে পারি না, ইম্পালসিভলি অনেকটা খেয়ে ফেলি। কিন্তু যদি আপনার পেটটা একটু ভরে যায়, যে খাবারটা আপনার কোনো ক্ষতি করবে না, তাহলে টেস্টকে স্যাটিসফাই করার জন্য অল্প অল্প করে প্রত্যেকটা আইটেম একটু টেস্ট করে কিন্তু আপনি নিশ্চয়ই আসতে পারেন। আশা করি এই টিপসটা ফলো করুন। আর যখন আপনারা কোনো অনুষ্ঠান বাড়িতে যাবেন, যাওয়ার আগে একটু ঠান্ডা মাথায় একটা কাগজ নিয়ে বসে 10 মিনিট টাইম স্পেন্ড করে লিখে নিন যে কী কী খাবার আপনার খাবার ইচ্ছে, আর সেটা আমাদের গ্রুপে পোস্ট করে দিন। আর আবারও বলছি, যারা এই আমাদের নিউট্রিশন গ্রুপে নেই, আমি সবাইকে রেকমেন্ড করছি, it is a beautifully designed WhatsApp group, যেখানে আমার ডায়েটিশিয়ানরা প্রত্যেকটি পেশেন্টকে তাদের ফুড অ্যান্ড নিউট্রিশন রিলেটেড কোয়ারির অ্যান্সার করে। আপনারা সেই এই গ্রুপটাতে জয়েন করুন। আমি এই ভিডিওর নিচে আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দিচ্ছি, যাতে সেটাতে আপনারা জয়েন করে যেতে পারেন। তবে কি হবে, রোজকার দিনযাত্রায় এইরকম নিউট্রিশন রিলেটেড যদি কোনো প্রশ্ন এসে থাকে, you can post in that group and my team is always ready to answer you. আশা করি আজকের এই ভিডিওটা আমরা কিছুটা আইডিয়া দিতে পারলাম যে কীভাবে আপনারা কোনো একটা অনুষ্ঠান বাড়িকে সামলাবেন, কোনো অনুষ্ঠান বাড়িতে যাবেন বা সেখানে গিয়ে কীভাবে নিজেকে কন্ট্রোল করে বা নিজেকে রাইটলি ওই একটা ফুড ফিস্ট এনভায়রনমেন্টে আপনি কীভাবে নিজেকে অ্যাডাপ্ট করবেন। এই জিনিসটা যদি আমরা প্র্যাকটিস করতে পারি, ঠিকঠাক করতে পারি, তাহলে বোধহয় আমরা অনেক ভালোভাবে সামাজিক অনুষ্ঠানে থাকতে পারব। এখানে একটা বিষয় বলে না বল ব্যাপারটা শেষ হয় না, সেটা হচ্ছে ফর ট্রান্সপ্লান্ট পেশেন্ট, যাদের কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে তাদেরও তো এরকম একটা অনুষ্ঠানের সমস্যা আসতে পারে। আমি তাদের জন্য একটু সতর্ক করতে চাই এই কারণে, because transplant পেশেন্টদের ক্ষেত্রে এই একটা বিরাট সমস্যা হলো, কোনো একটা অনুষ্ঠান বাড়িতে যাওয়ার পর যদি সেখানে যেরকম রান্না টান্নাগুলো হয় সেটা যদি খুব হাইজিনিক্যালি না হয়, যেটা হওয়ার সম্ভাবনা থাকে, অনেকক্ষণ হয়তো ফুডটা ওপেন আছে, তাহলে কিন্তু একটা জিআই ডিস্টারবেন্স বা ইনফেকশন হওয়ার ভয় থাকে। সুতরাং ট্রান্সপ্লান্ট পেশেন্টদের জন্য আপনারা যান, খুব বেশি ভিড়ভাড়ের মধ্যে যাবেন না, কিন্তু carry your own water, don't forget to take your medicine on time, R please ask your food to be prepared separately in a very hygienic way. হ্যাঁ, এই কটা মেনটেন করলে একটা ট্রান্সপ্লান্ট পেশেন্টও কোনো একটা ইয়েতে যেতেই পারে। সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি কোনো প্রশ্ন থাকে জাস্ট আস্ক this question, আমাদের এই নিচে যে একটা ফর্ম দেওয়া আছে তার মধ্যে যে প্রশ্নটা লিখুন, my team will rightly answer your all queries. Thank you very much.